Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানে গাছদের জন্য বর্ষার আগে সেরা খাবার। অর্থাৎ আমরা যেমন খাবারের অভাব পড়লে শরীরে বিভিন্ন রোগের সংক্রমণ হয়, পাশাপাশি অতিরিক্ত খাবার হলেও আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। ঠিক তেমনি গাছেদেরও পর্যাপ্ত খাবারের প্রয়োজন হয়। খাবারের অভাবজনিত কারণে গাছের বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় কার্যকলাপ বন্ধ হয়ে যায়। পাশাপাশি গাছের অতিরিক্ত খাবার দেওয়ার ফলে গাছের বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। তো আজকের ভিডিওতে আপনি দেখাবো যে বর্ষার ঠিক আগে আপনার ছাদ বাগানের সেরা খাবার কি কি হিসাবে দিতে হবে এবং সেরা খাবারের মধ্যে কি কি খাবার আপনাকে সঠিকভাবে দিলে আপনার ছাদ বাগানে থাকা প্রত্যেকটি গাছ প্রচুর পরিমাণ বুস্টিং হবে, প্রচুর পরিমাণ হৃষ্টপুষ্ট হবে, পাশাপাশি প্রচুর পরিমাণ যে ফলগুলো আছে ফলগুলো বৃদ্ধি হবে। তো ভিডিওটি কন্টিনিউ করবেন, না স্কিপ করে। গাছের সঠিকভাবে বেড়ে ওঠার জন্য খাবার যেমন প্রয়োজন, পাশাপাশি সেই খাবার পর্যাপ্ত এবং পরিমিত হওয়াটাই যথেষ্ট। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আমি জানাবো ছাদ বাগানে গাছেদের জন্য যে সারটি আপনি দেবেন সেই সারের মধ্যে জৈব সার কেমন করে দেবেন। অর্থাৎ ছাদ বাগানের খাবারের মধ্যে জৈব সারই হচ্ছে গাছেদের জন্য সেরা একটি খাবার। এই খাবার কি কি পরিমাণে দেবেন, কি কি মাত্রায় আপনাকে দিলে সঠিকভাবে গাছগুলো নিতে পারবে, পাশাপাশি ছাদ বাগানে থাকা প্রত্যেকটি গাছে ফলগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। তো ফ্রেন্ডস, বর্ষার আগে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি ছোট থেকে বড় প্রত্যেকটি গাছ স্পষ্টভাবে বেড়ে ওঠার জন্য যে খাবারগুলি দরকার তার মধ্যে প্রথম যে খাবারটি প্রয়োজন সেটি হচ্ছে সরিষার খোল। ফ্রেন্ডস, এই সরিষার খোলের মধ্যে গাছের প্রচুর পরিমাণ প্রধান খাদ্য এনপিকে পাওয়া যায়, কিন্তু পাশাপাশি এর মধ্যে বেশি থাকে নাইট্রোজেন। ফ্রেন্ডস, এরপরে গাছের ফসফরাস যোগানের জন্য আপনাকে যে সারটি দিতে হবে সেটি হচ্ছে এই হাড়গুঁড়ো। ফ্রেন্ডস, এই হাড়গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের উৎস থাকে। এই হাড়গুঁড়ো যদি আপনার কাছে স্টক না থাকে তাহলে অবশ্যই আপনি ডিমের খোসাকে ভালো করে রৌদ্রে শুকিয়ে সেটি গুঁড়ো করে আপনি দিতে পারেন। এই ডিমের খোসার মধ্যেও প্রচুর পরিমাণ ফসফরাস এবং ক্যালসিয়াম থাকে। ফ্রেন্ডস, এরপরে যেটি নিতে হবে সেটি হলো নিমখোল, যেটি শুধু খাবার নয়, এটি সার ও কীটনাশক উভয়ে কাজ করে। টবের মাটিতে কেঁচো, কেন্ন, পিঁপড়া প্রভৃতির আক্রমণ ঠেকাতে এই নিমখোলের ব্যবহার এবং গুরুত্ব অপরিসীম। এই মিশ্রণের সঙ্গে আপনাকে পটাশ সারের উৎস হিসাবে একটি বিশেষ জিনিস নিতে হবে। অর্থাৎ আপনারা যে খাবারটি নেবেন সেটি হচ্ছে নিমখোল, অপরটি হচ্ছে সরিষার খোল এবং অপরটি হচ্ছে হাড়ের গুঁড়ো। এই তিনটি উপাদানের মধ্যে পটাশের পরিমাণ অনেক অংশে কম থাকে। আর আপনারা যদি জৈবিকভাবে পটাশ সার দিতে চান সেক্ষেত্রে আপনাকে কলার খোসা গুঁড়ো করে আপনাকে ভালো করে এই সারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তাছাড়াও কলার খোসাকে আরও অন্যরকমভাবে গাছে ব্যবহার করা যায়, সেটি আমি পরে আলোচনা করছি। এর পাশাপাশি যদি আপনারা এর সঙ্গে পটাশ সারের উৎস হিসাবে অল্প পরিমাণ রাসায়নিক সারের যোগান দিতে চান, তার ক্ষেত্রে আপনাকে এসওপি অর্থাৎ 0050কে খুব অল্প মাত্রায় নিয়ে আপনার প্রত্যেকটি গাছে সম পরিমাণ অনুযায়ী গাছে দিতে হবে। ফ্রেন্ডস, এবার আসি কলার খোসাকে যদি আপনি গুঁড়ো করে এর সঙ্গে দিতে পারেন তাহলে এক্ষেত্রে আপনাকে আর এসওপি দেওয়ার প্রয়োজন হবে না। কিন্তু যদি আপনারা কলার খোসাকে গাছের গোড়াতে না দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা অন্য এক পদ্ধতি অবলম্বন করতে পারেন। সেই পদ্ধতিটি কি ফ্রেন্ডস, একটি বা দুইটি কলার খোসাকে 1 থেকে 2 দিন জলে ভিজিয়ে রেখে আপনারা সেই কলার খোসার জলটি আপনারা গাছে দিতে পারেন। ফ্রেন্ডস, কলার খোসা রৌদ্রে শুকিয়ে গুঁড়ো করে মাটিতে দিলে যত তাড়াতাড়ি গাছ অ্যাবজর্ব করতে পারে তার থেকে বেশি তাড়াতাড়ি গাছ শুষে নিতে পারে জল হিসাবে গুলে দিলে। অর্থাৎ আপনারা যদি টবের মাটিতে কলার খোসা ভিজানো জল দিতে পারেন তাহলে কিন্তু শুকনো কলার খোসার থেকে কিন্তু জল অর্থাৎ তরল কলার খোসা কিন্তু গাছ খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয় এবং সেটি শারীরবৃত্তীয় কার্যকলাপে দ্রুত কাজ করাতে পারে। ফ্রেন্ডস, আপনারা যে সারটি দেখছেন এই সারটি হলো বর্ষার আগে গাছে দেওয়ার জন্য সেরা একটি খাবার। ছাদ বাগানে সাধারণত গাছের এই খাবারগুলি তিনটি পর্যায়ে দিতে হয়। অর্থাৎ যদি 12 মাসে বছর হয়ে থাকে তাহলে আপনারা 4 মাস অন্তর অন্তর এই খাবারগুলো আপনাকে দিতে হবে। অর্থাৎ বছরে গাছের গোড়াতে মাত্র 3 বার খাবার দিলে এনাফ। আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে সুস্থ সবল থাকবে। পাশাপাশি এক্সট্রা কোনো খাবার দেওয়ার প্রয়োজন হবে না আপনি যদি যথাযথ সময়ে গাছে সঠিক পরিমাণ খাবার দিতে পারেন। তো ফ্রেন্ডস, যে সারটির কথা বললাম, আসুন এবার সারটি কত পরিমাণ নিব আপনাদের সঙ্গে বলি। তো এক্ষেত্রে আপনারা যেটি নেবেন সেটি হচ্ছে এই সরষের খোল। এই সরষের খোল নেবেন 2 ভাগ, অর্থাৎ সর্ষের খোল আপনাকে বেশি পরিমাণ নিতে হবে। এর সঙ্গে আপনাকে 1 ভাগ হাড় গুঁড়ো নিতে হবে এবং 1 ভাগ নিতে হবে নিম খোল। এই তিনটি উপাদানকে একসঙ্গে মিশিয়ে আপনাকে টবের মাটিতে দিতে হবে। সেক্ষেত্রে আপনার যদি 12 ইঞ্চি টব থাকে, এই 12 ইঞ্চি টবের জন্য আপনাকে 1 মুষ্টি পরিমাণ খাবার দিতে হবে।
তো ফ্রেন্ডস, আমি এই খাবারটি তৈরি করলাম না, তার কারণ একটি, যে কয়েকদিন আগে মাত্র আমার টবের মাটিতে, সমগ্র টবের মাটিতে খাবার দেওয়া আছে। তাই এই মুহূর্তে আপনাদের সামনে আমি জাস্ট ডেমোটা দেখালাম, খাবারটা তৈরি করে দেখালাম না। কিন্তু এই পদ্ধতিতেই আমি খাবার তৈরি করি এবং আপনারাও ঠিক এই পদ্ধতিতে খাবার তৈরি করবেন। এবং এখনো আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছের গোড়াতে খাবারটি আছে, কারণ একটি খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ এই খাবার থেকে সমস্ত শক্তি সঞ্চয় করে নিতে পারে না। এই খাবারটি মোটামুটি 1 থেকে 2 মাস টবের মাটিতে মাটির সঙ্গে পচতে শুরু করে, তারপর সেখান থেকে বিভিন্ন খাবার উপযোগী করে তুলে গাছ পাতায় নিয়ে যায় এবং সেখান থেকে গাছ খাবার সংগ্রহ করে বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যকলাপ পরিচালনা করে। বিশেষ করে ফল ধরা সমস্ত গাছে এই খাবার দেওয়াটা অত্যন্ত জরুরি। এই ফল ধরা সমস্ত গাছে প্রচুর পরিমাণ এনার্জির প্রয়োজন হয়, আর এই এনার্জির জন্য টবের গাছের মাটিতে প্রচুর পরিমাণ খাবারের দরকার হয়। এই খাবারটি টবের মাটিতে দেওয়ার পরে 3 থেকে 4 মাস আপনার টবের গাছের মাটিতে আর কোনো ধরনের খাবার দেওয়ার প্রয়োজন নেই। ফ্রেন্ডস, আমার এই টবের গাছে অর্থাৎ এই বাড়িওয়ান মালটার লেবু গাছে আমি দেখাই যে কয়েকদিন আগে খাবার দিয়েছিলাম, এই খাবারগুলো এখানে এখন স্পষ্ট, তাই আপনাদের সামনে আমি খাবারটা দিতে পারলাম না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাবার এখন স্পষ্ট আছে। অর্থাৎ আমি যে পদ্ধতিতে যে প্রসেসে খাবার তৈরি করার কথা বললাম, সেই প্রসেসটি খাবার অবলম্বন করে টবের মাটিতে দিলে আপনার ছাদ বাগানে থাকা প্রত্যেকটি ফল এবং ফুল গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসবে। পাশাপাশি গাছের মাটির গুণগত মান ভালো থাকবে, গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। ফ্রেন্ডস, এর পাশাপাশি আপনারা কলার খোসা বললাম, কলার খোসাকে যদি আপনারা ওই জলে ভিজিয়ে টবের গাছের মাটিতে আপনারা দিতে পারেন, তাহলে অত্যন্ত গুণসম্পন্ন ফল আপনারা পাবেন এবং টবের গাছের মাটির মিষ্টতা বৃদ্ধি, গাছের হৃষ্টপুষ্ট, গাছের ভিতর থেকে শক্তিশালী করা, গাছের ইমিউনিটি পাওয়ার প্রত্যেকটি ক্ষমতা সম্পন্ন করে তুলতে এই কলার খোসা ভিজানো জল অর্থাৎ পটাশ সারের ভূমিকা অনস্বীকার্য। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আমি যে কথাগুলো বললাম, অর্থাৎ বর্ষার আগে ঠিক এই খাবারটি আপনার ছাদ বাগানে সমস্ত ধরনের গাছে, সব ধরনের গাছে একদম খুব সুন্দর করে দিতে পারেন। প্রতি টবের আয়তন অনুযায়ী, গাছের উচ্চতা অনুযায়ী, পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। এই পদ্ধতি অবলম্বন করলে বর্ষার আগে আপনাকে আর খাবার দেওয়ার প্রয়োজন নেই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।